মসজিদ হোক আপনার, বরঞ্চ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে, মৃত্যুদিনে সেদিনকে আপনি উদ্বোধন করুন, যিনি আমাদেরকে মসজিদের পথ দেখিয়েছেন। বাবর একজন সম্রাট, হাজারো ভারতবর্ষের সম্রাট। বাবর নামটা নেওয়াই যদি এত খারাপ হয়, ভারতবর্ষে অন্তত 1 কোটি মুসলমানের নাম বাবর আছে, তো কি করবেন? সমস্ত মুসলমান নাম তার বাদ দিয়ে দিবে? আমরা তো সকলেই জানি giving a name is a poetical art, একটা নামকরণের সার্থকতা আছে। হনুমানের নামে কেউ মন্দির করতে পারে, কিন্তু মানুষের নামে মসজিদ করা যাবে না, এটা তাদের ধারণা। তো আমি বলবো এখানে মুর্শিদাবাদ জেলা প্রশাসনকেও যে বিষয়টা আপনারা ভালোভাবে দেখবেন। হুমায়ুন কবির সাহেবের উদ্দেশ্যে ওনাকে বলবো, দেখেন আপনি বিচক্ষণ লোক, জেলার পরিস্থিতি বুঝতে পারছেন। আমাদের 20 লক্ষ লেবার বাইরে থাকে বিভিন্ন রাজ্যে। আজ মুর্শিদাবাদ নামটাকে নেগেটিভ সেন্সে, আপনার কাজটা পজিটিভ হোক, নেগেটিভ সেন্সে তুলে দেওয়া হয়েছে। ট্রেনে, বাসে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে জিজ্ঞাসিত হলে বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। ওহো, হুমায়ুন কবিরের এলাকা যেখানে বাবরি মসজিদ করছে, সবসময় নেগেটিভ, মারো ধরে, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। কাজেই যুদ্ধের ময়দানে অনেক সময় পিছিয়ে আসাও জিতার লক্ষণ। মনে করেন না যে বাবরি মসজিদের এই সিদ্ধান্ত থেকে আমি ফিরে আসলে এটা আমার অপমান, এটা অপমান নয়, এটা রাজনীতিতে হয়। কাজেই আপনি এলাকার নার্ভ বুঝেন, প্রশাসনকেও যে বিষয়টা আপনারা ভালোভাবে দেখবেন। রাজ্য সরকারেরও ভাবা উচিত এটা না বাড়ানো। আর হুমায়ুন কবির সাহেব সাতবার ভাবুন, ভালো কাজ করবেন, ভালো লোকদের পরামর্শ করুন। আর আমি মুর্শিদাবাদ জেলা জমিয়তের একজন দায়িত্ববান হিসাবে জেলাবাসী এবং রাজ্যবাসীকে বলবো, আবেগে ছুটবেন না, আবেগে ছুটবেন না। 6ই ডিসেম্বর নিজেদের বাড়িতে থাকুন, কোরআন পড়ুন, জিকির আজকার করুন, আপনাদের নিজেদের মসজিদ আবাদ করুন। আপনার আগমনে, আপনার চলাতে যেন একটা নতুন খারাপ পরিস্থিতির যেন সম্মুখীন জেলাবাসীকে না হতে হয়। আবার জায়গাটা চয়ন করেছেন বেলডাঙ্গা, যে জায়গাটা এত ভালো জায়গা, আমাদের মুসলমানদের মাদ্রাসা, মক্তব, মসজিদের প্রাণকেন্দ্র, দুবার তার মানে হেডলাইনে নাম চলে এসেছে খারাপের দিক দিয়ে। একবার দুর্নাম হয়ে গেলে সেই জায়গাটার সুনাম ফিরিয়ে নিয়ে আসা মুশকিল। আবার সেই জায়গাটা কি ভাবা হচ্ছে, আগে মসজিদের নামে জায়গা রেজিস্ট্রেশন হোক, এবং সেটা এই তো বললাম, নবীরা সবচেয়ে বড়, তাদের স্মৃতিতে হতে পারে। ডোমকলে ঐতিহাসিক মসজিদ রয়েছে, কিন্তু আল আমান নামে রয়েছে, এরকম হতে পারে, নাম সাহাবাদের নামে হতে পারে, কোনো আমাদের মুসলিম মহিলা মনীষীদের নামে হতে পারে। আল্লাহ তাআলা হুমায়ুন কবির সাহেবকেও শুভবুদ্ধি দান করুন, এই কামনা করছি। আর জেলাবাসী আপনারা সকলেই সতর্ক থাকবেন এবং বিষয়টা বিবেচনা করবেন।